নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের আজকে একটি নতুন ভিডিও উপহার দিতে চলেছি। অনেক দিন হয়ে গেছে আমার যে সমস্ত দর্শক রয়েছেন তাদেরকে কোনো রকম আপডেট আমি দিতে পারি না, তাই আজকে আমি আপনাদেরকে একটি নতুন আপডেট দেব। এই আপডেটে আপনাদেরকে অবশ্যই একটি নতুন বিষয় সম্পর্কে আলোচনা করব এবং আপনারা যে সমস্ত আমার প্রিয় দর্শকরা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমার যে সমস্ত প্রিয় দর্শকরা রয়েছেন তারা অধীর আগ্রহে থাকেন যে সাবসিডির বিষয় নিয়ে কবে আমি একটি ভিডিও আপলোড দেব। তাই আজকে আমি আপনাদেরকে একটি নতুন অফিসিয়াল যে নোটিফিকেশন বেরিয়েছে সেই বিষয় নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, কারণ এই সমস্ত নতুন নতুন ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে কৃষি সম্পর্কে এবং বিভিন্ন ধরনের সাবসিডি সম্পর্কে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে মাটির কথা, এই মাটির কথা যে ওয়েবসাইট রয়েছে এখানে আমরা এই পোর্টালে আমরা ঢোকার পরে আমাদের যে বিস্তারিত রয়েছে সেই বিস্তারিত ভিডিওটি আমি দেখাবো। তো চলুন এই ওয়েবসাইটে আমাদের ক্লিক করা যাক। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে এরকম একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে এবং তারপরে আমরা এখানে নিচে চলে যাব আস্তে আস্তে, কারণ আমি যে নোটিফিকেশনটি দেখাবো সেই নোটিফিকেশনে কিন্তু আমাদের যে সমস্ত পশ্চিমবঙ্গের কৃষক রয়েছেন তাদের সম্পর্কে কিন্তু একটি আগাম সতর্কতা জারি করা হয়েছে। তো অবশ্যই আপনাদের এই নোটিফিকেশনটি দেখা অত্যন্ত জরুরি, কারণ এই নোটিফিকেশনটি যদি না দেখেন তাহলে কিন্তু কৃষি অফিস যে আগাম সতর্কতা জারি করেছে সেই সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের কিন্তু এই আজকের ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, কারণ এখানে আমি একটি নতুন কিন্তু নোটিফিকেশন যে বেরিয়েছে সেটি নিয়ে আমি আলোচনা করব। এই সেই নোটিশ, বেঙ্গলি বুলেটিন ডেট হলো 28শে এপ্রিল। এখানে কিন্তু 28/4/2025-এ কিন্তু এই নোটিশটি বেরিয়েছে, আগামীকাল কিন্তু এই নোটিশটি বেরিয়েছে। এখানে আমরা এই পিডিএফটি আমরা ডাউনলোড করব।
এই সেই পিডিএফটি এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 28/4/2025 এখানে কৃষি আবহাওয়া বার্তা কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যের কিন্তু এই নোটিফিকেশনটি। এখানে আমরা দেখতে পারবো যে আগামী 3 দিনের যে আগাম সতর্কবার্তা সেটি কিন্তু এখানে জারি করা হয়েছে আগাম 3 দিনের, এবং কোন কোন ডিস্ট্রিক্টে এই সতর্কতা জারি করা হয়েছে সেই বিষয়েও আমরা কিন্তু বিস্তারিত জানার চেষ্টা করব। এখানে দেখুন পরবর্তী 3 দিনের আবহাওয়ার যে পূর্বাভাস, এখানে 28শে এপ্রিলে কি বলা রয়েছে সেটি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গের যে হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের সমস্ত জেলাগুলির অধিকাংশ জায়গায় কিন্তু বৃষ্টিপাতের ভারী সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বীরভূম, কোন কোন ডিস্ট্রিক্ট, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান জেলার অধিকাংশ জায়গায় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি অনেক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের ভারী সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ভূমি অঞ্চলের জেলাগুলোর দিনের তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা 5 দিনের থেকে কোনো রকম বড় পরিবর্তন হবে না। এবং 29শে এপ্রিল দেখুন এখানে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলির, গাঙ্গেয় যে পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই জেলায় কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের ভারী সম্ভাবনা রয়েছে। এবং 30শে এপ্রিল পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের সমস্ত জেলাগুলির দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের ভারী সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে বাকি জেলাগুলি দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ আমাদের কিন্তু এই সময় অনেক ধরনের কিন্তু ফসলের চাষ হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। তাই আপনারা কিন্তু আগামী 3 দিনের যে আবহাওয়ার সতর্কবার্তা এখানে দেওয়া হয়েছে এই সম্পর্কে কিন্তু আপনারা জেনে গেলেন। তাই আপনাদের যে সমস্ত ফসল রয়েছে সেই সব ফসলের আগাম প্রোটেকশন আপনারা করতে পারবেন। সেই জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার যে কৃষি বিভাগ রয়েছে তারা কিন্তু আগাম নোটিফিকেশন কিন্তু জারি করে থাকে। এবং কোন কোন জেলায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ যে সমস্ত পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চল রয়েছে সেই সমস্ত জেলাগুলির দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত সহ ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 50 কিমি কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলার দু এক জায়গায় কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ আপনাদের যে সমস্ত পশ্চিম মেদিনীপুরের আমার প্রিয় দর্শকরা রয়েছেন এবং ঝাড়গ্রামের রয়েছেন, পুরুলিয়া রয়েছেন, তাদের কিন্তু একটু আগাম সতর্কতা হয়েছে, কারণ এখানে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই আপনাদের যে সমস্ত ফসল রয়েছে সেই সব ফসলের আগাম প্রোটেকশন আপনারা করবেন অবশ্যই, কারণ শিলাবৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয় আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত কৃষকরা রয়েছেন। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলাগুলির দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত তৎসহ ঝোড়ো হাওয়া, গতিবেগ ঘন্টায় 60 থেকে 70 কিমি বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলির দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া 30শে এপ্রিল কিন্তু পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন যে তরাই অঞ্চল রয়েছে সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দু এক জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত তৎসহ ঝোড়ো হাওয়া কিন্তু ঘন্টায় গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে পরবর্তী 2 দিনের যে অনুমান রয়েছে সেটা সামান্য পরিবর্তন হবে। তো আমার প্রিয় দর্শকরা, আজকে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করা হলো, এখানে কিন্তু আপনাদের অনেকেরই কিন্তু ফসল রয়েছে, তাই আপনারা আপনাদের যে ফসলের যে আগাম প্রোটেকশন কিন্তু আপনারা করতে পারবেন। কারণ অবশ্যই আমি চেষ্টা করেছি আপনাদের যথাযথ এই আবহাওয়া সম্পর্কে যে সতর্কতা সেই সম্পর্কে তুলে ধরার জন্য। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।